দেখতে দেখতে ২৬টা বছর পার করে ফেললো মেগাস্টার শাকিব খানের কেরিয়ার। প্রথমেই জানাই অভিনন্দন। আমার তো মনে হয় সেদিনকে অনন্ত ভালোবাসা ছবিটি দেখে আসলাম, তখন আমি ছিলাম 10 থেকে 12 বছর বা 14 বছর, এমন ছিল আমার বয়স। ওই ছবিটি দেখে কিন্তু আমি বলে দিয়েছিলাম shakib Khan বাংলাদেশের একমাত্র হিরো, দেখতে লম্বা চড়া একদম বলিউডের হিরোর মতন। ওই সময় তো আমরা শাহরুখ খান, সালমান খানকে চিনতাম, আমির খানকে চিনতাম, কিন্তু বাংলাদেশের যে এমন একটা হিরো হতে পারে, এমন অভিনয় করতে পারে, আমার দেখে কিন্তু তখনই ভেবে নিয়েছিলাম বাংলাদেশের এই ছেলেটি একদিন না একদিন এক নম্বর হবে। তখন তো আমার বয়সটা বেশি ছিল না, তারপর আমার মন থেকে কেন যেন বলে ফেলছিলাম যে এই ছেলেটি একদিন না একদিন এক নম্বর হিরো হবে। সত্যি তাই কিছুদিন পরে কিন্তু সেটা কিন্তু প্রমাণ পেল। 5-6 বছর পরে কিন্তু shakib Khan এক নম্বর হিরো হলো বাংলাদেশের। shakib খানের শুরুর গল্পটা কিন্তু এত রঙিন ছিল না। তার প্রথম ছবি সাইন করা ছিল মাত্র ৫,০০০ টাকা, যে ছবিটি ছিল সবাই তো সুখী হতে চায়। এই ছবিটি যখন আলোর মুখ না দেখে তখন কিন্তু একটা হিরোর মনটা অবশ্যই ভেঙে যায়। তারপরে কিন্তু সোহানুর রহমান সোহান পরিচালিত অনন্ত ভালোবাসা এই ছবিটি যখন মুক্তি পায়, এই ছবিটি কিন্তু মোটামুটি ব্যবসা করে, এই ছবিটি কিন্তু সবার কাছে পছন্দ হয় এবং shakib খানকেও পছন্দ করে নেয়। তারপরে ছবিটা থাকে পপির সাথে দুজন দুজনার, এই ছবিটাও কিন্তু মোটামুটি ভালোই চলে, কিন্তু প্রযোজক পরিচালকের আস্থা কিন্তু জোগাতে পারে নাই ওই সময় shakib Khan. ওই সময় হিট নায়ক ছিল রিয়াজ, শাকিল খান, ফেরদৌস, মান্না, রুবেল, আরও অনেকে কিন্তু ছিল ওই সময়। এত হিরোদের মাঝে shakib খানকে টিকে থাকাটাই দায় ছিল shakib খানের। একক নায়ক হিসেবে শুরু করলেও পরবর্তী সময় নিজেকে টিকে রাখার জন্য রিয়াজ, ফেরদৌস, মান্না তাদের সাথে কিন্তু সাইড নায়ক হিসেবে অনেকগুলো ছবি কিন্তু করতে হয়। কারণ হলো ওই সময় বাংলা ইন্ডাস্ট্রিতে কিন্তু অশ্লীল ছবি সরাসরি নায়ক মান্না, রিয়াজ, ফেরদৌস তাদের ছবিতে কিন্তু অশ্লীল সিনগুলো কিন্তু থাকতো না। একক নায়ক হিসেবে করতে গেলে কিন্তু অশ্লীল সিনগুলো কিন্তু ঢুকিয়ে দেওয়া হতো। সেই জন্য নিজেকে সেফটি রাখার জন্য কিন্তু এইসব নায়কদের সাথে কিন্তু সাইড হিরো হিসেবে অনেকগুলো ছবি করার পর যখন নিজের চেষ্টা অভিনয় তাদেরকে ছাড়িয়ে গেল, তারপরে কিন্তু তার কেরিয়ার কিন্তু পাল্টে গেল ধীরে ধীরে। shakib Khan কেরিয়ার শুরুতে কিন্তু গোলাম ছবি শাবনূরের সাথে এই ছবিটি কিন্তু একক নায়ক হিসেবে থাকে, এই ছবিটি কিন্তু হিট ছবি দেয়। তার পরবর্তী সময় কিন্তু সাইড নায়ক হিসেবে অনেকগুলো ছবি করে। অনেকগুলো ছবির মধ্য থেকে তুমি আমার স্বপ্ন এই ছবিটি কিন্তু নায়ক ফেরদৌস মেন হিরো থাকে, কিন্তু shakib খানের অভিনয় দিয়ে দর্শকদের মন জয় করে নেয় এবং shakib খানকে কিন্তু পছন্দ করে নেয়। এরপর থেকে কিন্তু একের পর এক হিট ছবি দেয়। তখন থেকে কিন্তু নায়ক ফেরদৌস, রিয়াজ তারা কিন্তু পিছনে পড়ে যায়। নায়ক রিয়াজের সাথে শেষ ছবি বাদা, এই ছবিটাও দেখবেন আপনারা, shakib Khan বাদা ছবিতে যে অভিনয় করে দিছে।
এই অভিনয় কাছে নায়ক রিয়াজ কিন্তু ফেল খেয়ে গেছে। পরবর্তী সময় প্রিয়া আমার প্রিয়া এই ছবিটি যখন বাম্পার হিট ব্লকবাস্টার এই ছবিটি যখন মুক্তি দেয়, এই ছবিটির পর কিন্তু শাকিব খানের কেরিয়ারের এখান থেকে এখানে চলে যায়, একদম উপরে চলে যায়। তার কিন্তু পারিশ্রমিকও বেড়ে যায়। তারপর থেকে কিন্তু 30 লাখ 40 লাখ টাকা পারিশ্রমিক নেয়। এই ছবিটি কিন্তু বাংলাদেশে বেদের মেয়ে জ্যোৎস্না এবং আম্মাজানের পরে কিন্তু এই ছবিটি বাংলাদেশের হাইয়েস্ট ব্যবসা করে ওই সময়। তারপর থেকে মেগাস্টার shakib Khan একের পর এক হিট ছবি, সুপার হিট ছবি কিন্তু দর্শকদের উপহার দেয়, যেমন কোটি টাকার কাবিন, চাচ্চু, মায়ের হাতে বেহেশতের চাবি, এই ধরনের সুন্দর সুন্দর ছবি কিন্তু দর্শকদের উপহার দিয়ে দর্শকদের মন জয় করে নেয়। তারপরে নায়ক মান্না মারা যাওয়ার পর কিন্তু বাংলা ইন্ডাস্ট্রি কিন্তু একাই টেনে নিয়ে যেতেছিল মেগাস্টার shakib Khan. তার কাঁধে কিন্তু এতটা চাপ, তার কিন্তু বছরে 16 থেকে 17টা 18টা 20টা ছবি কিন্তু করা লাগছে ওই সময়। তখন কিন্তু বেছে বেছে ছবি করতে পারতো না, কিছু কিছু ছবি কিন্তু দর্শকদের অতটা চাহিদা ছিল না। সবাই কিন্তু মেগাস্টার শাকিব খানকে একটু ট্রল করা শুরু করলো। তারপরে নিজেকে আপডেট করে নিজেকে ভেঙে শিকারি ছবি যৌথ প্রযোজনায় এই ছবিটা যখন মুক্তি দেয় তখন কিন্তু বাংলাদেশ এবং কলকাতা একটা ঝড় বসে যায়। মেগাস্টার shakib Khan যে একটা জাত অভিনেতা, এই ছবি দ্বারা আবারও প্রমাণ করে নিজেকে।
আজ অব্দি চাঁদ ছিল তোর টার্গেট,
তারপরে একের পর এক যৌথ প্রযোজনায় ছবি কিন্তু হিট ছবি দেয়।
কিন্তু আজকের পরও আমার টার্গেট।
কলকাতা কিন্তু ভালো একটা দর্শক জনপ্রিয়তা কিন্তু অর্জন করে নিয়েছে মেগাস্টার shakib Khan.
তাই আমার পারমিশন ছাড়া ওর দিকে কেউ চোখ তুলে তাকালে সে চোখ মুখ
তারপরে যখন বিশ্বজুড়ে মহামারী করোনা ভাইরাস যখন ছড়িয়ে পড়ে তখন কিন্তু সিনেমা হলগুলা, সিনেমাগুলো কিন্তু বন্ধ হয়ে যায়।
আর 10 দিনের মধ্যে সব খেল খতম করে দিচ্ছি আমি।
তারপরে কিন্তু মেগাস্টার shakib Khan আমেরিকায় চলে যায়।
সব খেল
তার কেরিয়ার কিন্তু এই সময় একটু ভাটা পড়ে যায়।
খতম।
সবাই বলে মেগাস্টার শাকিব খানের দিন বুঝি শেষ, কিন্তু তা না। মেগাস্টার shakib Khan আমেরিকা থেকে এসে প্রিয়তমার মতন একটা বাম্পার হিট, ব্লকবাস্টার হিট যখন ছবি উপহার দেয়, যেই ছবি বাংলাদেশের ইতিহাসে হাইয়েস্ট ব্যবসা করে, সেই ছবি যখন উপহার দেয় ইন্টারন্যাশনাল ভাবে কিন্তু তখন পরিচিত লাভ করে এবং সুপারস্টার থেকে মেগাস্টার shakib Khan তকমাটা তখন পায়। এই ছবির পর থেকে মেগাস্টার shakib Khan কিন্তু আরো উপরে চলে যায়, আরো চিন্তা ভাবনা কিন্তু তার উপরে চলে যায়। তার চিন্তা ভাবনা থাকে তারপর থেকে ইন্টারন্যাশনাল ভাবে কিভাবে সে রানিং করবে সেই চেষ্টায় থাকে এবং সফল হয়। সে কিন্তু এখন global star megastar Shakib Khan.
তুফান একদিন ডিস্ট্রিক্ট লেভেলে খেলব।
তারপরে কিন্তু তুফান ছবি দিয়ে ইন্টারন্যাশনাল ভাবে সবাইকে ঝড় তুলে দেয়।
এই তুই কি ডারে?
পাকিস্তান, আমেরিকা, বাংলাদেশ, ইন্ডিয়া কোন দেশে না দেখছে এই তুফান ছবিটি।
কিন্তু বাশির ভাই জানতো না আমি একদিন ন্যাশনাল লেভেলে খেলব।
এই ছবি দিয়ে কিন্তু মেগাস্টার শাকিব খানের ২৫ বছর পার করে এবং ২৫ বছরের মেরিল প্রথম আলো সেরা পুরস্কারটা কিন্তু নিজের হাতে তুলে নেয়।
তুফান হতে অ্যাটিটিউড লাগে, চোখের অ্যাকশন, স্পিড সব লাগে।
আর ২৬ বছর কেরিয়ারে এসে borbaad এর মতন একটা ব্লকবাস্টার ছবি কিন্তু উপহার দেয় দর্শকদের, যে ছবিটি বাংলা সিনেমার ১০০ কোটি টাকা ক্লাবে কিন্তু প্রায় পা দিছে। এখন তান্ডব ছবি অপেক্ষা করতেছে আমরা এই আগামী কুরবানি ঈদে কিন্তু তান্ডব ছবিটাও কিন্তু ইন্টারন্যাশনাল ভাবে কিন্তু মুক্তি পাবে এবং ইন্টারন্যাশনাল ভাবে কিন্তু এই ছবিটি তৈরি করতেছে রায়হান রাফি।
যাই হোক, মেগাস্টার শাকিব খানের জন্য দোয়া রইল। ক্যারিয়ারে ২৬ বছর কিন্তু সে অলরেডি পার করে ফেলছে, বাকি যে ক বছর সে কাজ করতে পারে অবশ্যই এইভাবেই যেন কাজ করে আমাদের দর্শকদের মন অর্জন করতে পারে। আজকের মতন আমি আলহাজ খান এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।